Green Asansol, clean Asansol.
Barabani গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্যামাপুর গ্রামে কয়েকদিন ধরে ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে। ছোট বড় মিলিয়ে 12 জনের মতন। একজনের অবস্থা খারাপ হওয়ায় বারাবনি কেলেজোড়া হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। এখনও প্রায় কয়েকজনের প্রাথমিকভাবে চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত ঘটনাস্থলে পৌঁছে পরিবারের সঙ্গে কথা বলেন এবং যারা এখনও ডায়রিয়ায় ভুগছেন এবং বাড়িতে আছেন তাদের সঙ্গেও কথা বলে হসপিটালের জন্য গাড়ি ঠিক করে দেওয়া হয়েছে।
ফোন করলাম, কালকে মেডিকেল টিম এখানে করবে কালকে। হ্যাঁ, ডিএমআই ম্যাডামকে ফোন করছে বিদেশে, কালকে একটা জায়গা তুমি দেখে রাখো।
ওই আইসিডিএস।
ওইখানে তাহলে ওই আইসিডিএস সেন্টারটি ভালো হয়, তো ওইখানে।
কি হয়েছিল তোমার?
হয়ে গেল পাতলা পায়খানা।
কতদিন ধরে?
এই 4 দিন হয়ে গেল প্রায় আজকে।
এখন ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ওষুধ দিয়েছে।
ওষুধ দিয়েছে?
কালকে গিয়েছিলাম কাটিনডাঙ্গা, দিয়েছে এখানে।
আচ্ছা, কি নাম কি তোমার?
দেবাশিস টুডু।
কতদিন ধরে হচ্ছে এরকম?
কাল থেকে।
কাল থেকে। ডাক্তার এসেছিল?
না, গিয়েছিলাম হসপিটাল।
কোন হসপিটালে?
কাটিরডাঙ্গা।
আচ্ছা, নিয়ে কি বলেছে?
দিয়ে বলেছে ওষুধটা খেয়ে পরে ঠিক হয়ে যাবে।
এখন কীরকম লাগছে?
এখন ঠিকই লাগছে।
কি নাম কি?
নূপুর টুডু।
আরও বাড়িতে কারো হয়েছে?
হ্যাঁ,
কজনের হয়েছে?
হয়েছে। সে ও পাড়াতে একজনাকার হয়েছে, তারপরে এই পাড়ায় একজনের।
কতদিন ধরে হচ্ছে এরকম?
হচ্ছে হলো 10-15 দিন।
আমি Dinesh Gorai, Shubham enterprise MD, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
আজ 4-5 দিন থেকে শুরু হয়েছে, আমরা খবরটা লেটে পেলাম। শুরু হয়েছে দু একজন দিয়ে শুরু হয়েছে, প্রায় আজকে দিনে প্রায় 7-8 জনের প্রায় হয়েছে। তো মেডিকেল টিম এরকম পৌঁছতে মানে আশা কর্মীরা যারা আছে তারা বাড়ি বাড়ি পৌঁছে ওষুধ টষুধ দিয়ে গেছে। আমরা চেষ্টা করব ডিএমও ম্যাডামের সাথে কথা বলে যাতে কাল থেকে টিম এখানে বসানো হয়, তার জন্য। আর যাদের বাড়ি আজ ধরুন এক সপ্তাহ থেকে দুর্যোগ চলছে, কাজ ধান্দা শুধু তাদের সব অসুবিধার মধ্যে চলছে। আমি তাদেরকে আশ্বাস দিলাম। অনেকে বলছে আমাদের খাবার টাবার খুব অসুবিধা হয়ে আছে। আমি উপপ্রধানকে বললাম, এখানে উপপ্রধানের বাড়ি চাল টালের ব্যবস্থা আমি তাদেরকে করে দিচ্ছি। আর যেসব বাড়িতে এখন জল পড়ছে আমি দেখলাম অনেকগুলো বাড়িতে, তাদেরও আমি তিরপলের ব্যবস্থা করে দিচ্ছি এখানে।
দাদা, কতগুলোর হয়েছে এখানে শ্যামাপুরে?
7-8 জনের হয়েছে।
তো এখন হসপিটালাইজ কজন আছে?
হসপিটালে যে একজন আছে, একজন গিয়েছিল, ওকে ছেড়ে দিয়েছে, বাকিগুলো মোটামুটি সবাই বাড়িতে।
আর এগুলোকে?